দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে প্রচলিত যেভাবে আমরা মই দিয়ে থাকি জমিগুলো, সেভাবে কিন্তু আমরা মই দিতেছি। এবং এক এক জায়গায় এক এক সিস্টেম, কেউ দেয় আপনার শুধু একটা তক্তা বাইন্দা, তক্তা গাছের একটি কাঠ বাইন্দা দেয়। আমরা কিন্তু গাছের কাঠ বাইন্দা দেই না, আমরা কিন্তু আবার বাঁশ দিয়ে বানিয়ে তারপরে দেই। আর একটি ব্যাপার হলো, অনেকে কিন্তু এটাকে মই বলে, ডলনা বলে, বা অন্যান্য কিছু বলে। আমরা কিন্তু মই বলি বা ডলনাও বলি। আপনাদের দেশে কী বলেন সেটাও জানাবেন। আর এই মই দেওয়ার পদ্ধতিটা কিন্তু আজকে অসাধারণ লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই মেশিনগুলো কিন্তু দেখা যাচ্ছে আমরা যে মই বেঁধেছি কোথায়, অনেক জায়গায় অনেক সিস্টেম, এক এক জায়গায়। তো আসলে গ্রামগঞ্জের এই সুন্দর দৃশ্যটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত মনোমুগ্ধকর, কারণ এটা কিন্তু একটি অন্যতম সৌন্দর্যের ভিতরে পড়ে। আমরা কিন্তু আস্তে আস্তে এইগুলো স্মৃতি থেকে আসলে চলে যাচ্ছি, কারণ আমাদের এখন বড় ট্রাক্টর হয়েছে, এগুলো আমরা কিন্তু একেবারেই কিন্তু ভুলে যাচ্ছি।